সংকেত বোঝা বড় দায়। দেখবেন মানুষের চুল কালো কাঁচা থাকে, এই কাঁচা চুল একদিন পেকে সাদা হয়ে যায়। মানে এগুলো এক একটা সংকেত। চোখে দেখতে পায় না, কানে শুনতে পায় না, হাত পা চলে না, এগুলো এক একটা সংকেত। চুল যখন কাঁচা চুল পাক ধরবে, জানবেন যে আমার সময়টা হয়ে এসেছে। কিন্তু আমরা জ্ঞানান্ধ জীব কি করি? চুল যেই পাক ধরে যায় তখন আমরা গোদরেজ একেবারে কালো করে নিই, তাই না মা? দ্বিতীয় চিঠি দেয় কি, চোখে কম দেখতে পাবে। চোখে যখন কম দেখবে তখন ভাববে যে এবার আমার সময় হয়ে গেছে, আর দেরি না। তাহলে আপনারা বলবেন আমরা অন্ধ হয়ে গেছি, তাহলে আমরা কি চোখে দেখবো না? হ্যাঁ দেখুন, ডাক্তারের কাছে গিয়ে আমরা সবাই চশমা নিয়েছি। চশমা নিয়েছি, ভাবতে হবে এই খালি চোখে একদিন দেখতে পেতাম, এখন চশমা ছাড়া দেখতে পাই না, মানে সময়টা ধীরে ধীরে চলে যাচ্ছে। এবার একটু ভজন পথে যাই আমরা। তৃতীয় চিঠি দেয় কি, দাঁত পড়ে যাবে, এক একটা করে দাঁত সব পড়ে যায়। মানে এই দাঁত দিয়ে মাছ মাংস কত কি খেয়েছো, আর নয়। এবার একটু মহাপ্রভুর মহাপ্রসাদ সেবা করো। এত চিঠি দেওয়ার পরে যখন আমরা সংকেত বুঝতে পারি না, শেষে চিঠি দেয় কি, একেবারে বিছানা শয্যা করে দেয়। মাটিতে যখন ধুলায় পড়বেন ওই ঘরে বিছানা, তখন জানবেন এই পড়েছি গৃহে, আর একমাত্র বাহির করবে আমার শ্মশান ঘাটের জন্য, এর আগেও না। যাদের জন্য এত কিছু করলাম তারাই সবাই আমাকে আপন ভাববে না, শেষের দিনে ওই ফেলে রাখবে তোমায় গোয়াল ঘরে। এখন যদি কাউকে বলা হয় চলো দাদা কীর্তন শুনে আসো, অনেকে কি বলে, এখন আমার সময় হয়নি, একটু বয়স হোক, চুল দাড়ি অন্তত পাকুক, তারপরে কৃষ্ণ ভজন করব। আচ্ছা বাবা, কার কখন ডাক আসে কেউ কি বলতে পারে? এই যে আমি এই দেশে এসেছি, আমি দেশে ফিরে যাব এই গ্যারান্টি দিতে পারবো? ওমা, আমরা অনেকে বলি না, দেখবেন সন্তান যদি অসুস্থ হয় ডাক্তারবাবু ডেকে নিয়ে আসে, ডাক্তারবাবু বলে দিদি দাদা তোমার মেয়েকে কিংবা ছেলেকে এমন ঔষধ দিয়েছি স্বয়ং ভগবান পর্যন্ত তোমার ছেলেকে নিয়ে যেতে পারবে। ভগবান তখন নারদমুনিকে ডেকে বলে, নারদ, ওই ডাক্তার যে তার রোগীর গ্যারান্টি দিচ্ছে, ও নিজের গ্যারান্টি নিজে দিতে পারে তো? ও যে এসেছে রোগী দেখতে, ফিরে যাবে এই গ্যারান্টি দিতে পারে না। তাই বাংলাদেশ থেকে আমি ভারতবর্ষে এসেছি আপনাদের মতো সাধুগুরু বৈষ্ণবের কৃপা পাওয়ার জন্য, দেশে ফিরে যাব কিনা এটা বলতে পারবো, তার আগেই যদি আমার প্রাণ পাখিটা উড়ে যায়। সময় কারোর জন্য থেমে থাকে। অনেক সময় দেখা যায় বাবার আগে সন্তানের ডাক চলে এসেছে। সব থেকে ভারী বোঝা কি জানো? বাবার কাঁধে সন্তানের শেষ যাত্রা। এর মতো ভারী জগতে আর কিছু না।
তাই ভক্তের ভগবান সংকেত দিচ্ছে, চিঠি দিচ্ছে, জি এসো সকাল সকাল ভজন পথে। মাতৃগর্ভে যখন ছিলাম কত ভগবানকে ডেকে বলেছিলাম, দয়াময় আমায় একটু ভবের বাজারে নিয়ে চলো, তোমার নাম গুণকীর্তন গাইব। কিন্তু যে সংসার বাজারে এসেছি সবাই আমরা তার কথা ভুলে গেছি। বাবা মা কি করে সন্তানের মঙ্গল কামনায় দিন রাত কিন্তু পরিশ্রম করে, নিজে অসুস্থ হলেও কখনো ডাক্তারের কাছে যায়, দিন রাত পরিশ্রম করে পাঁচতলা ঘর বেঁধে দিয়েছে। বাবা চিন্তা করলো, যাক এবার আমার ছুটি, কাল থেকে কৃষ্ণ ভজন করব। আর যেই না কাল এসেছে, বাবা অসুস্থ হয়ে ঘরে পড়েছে, চলতে পারছে না, মলমূত্র ত্যাগ করছে গৃহে। ডাক্তার বাবু ছেলেকে বলে, শোনো খোকা, তোমার বাবার বেশি দিন বাঁচবে না, আর হাঁটতেও পারবে না, চলতেও পারবে না, এইভাবেই ঘরে পড়ে থাকে। একদিন যায়, দুদিন যায়, 5 দিন যায়, 10 দিন যায়। যখন ঘরে নোংরা করছে বাবা, ছেলে গিয়ে বলে, বাবা একটা কথা বলবো, কিছু মনে করো। বল বাবা, কি বলবো? তোমার যে রোগটা হয়েছে কতদিন বাঁচবে তুমি? তার রোগটা যতদিন ভালো না হয়, চলো বাবা তোমায় গিয়ে আমি গোয়াল ঘরের বারান্দায় গিয়ে রেখে আসি। খোকা তুমি চিন্তা করো না বাবা, আমি তোমার দেখাশোনা করবো, তুমি সুস্থ হয়ে গেলে আবার তোমায় আমি ঘরে আনবো। এই ঘরে নোংরা করছো, কত লোক আসবে আমার বাড়িতে, দুর্গন্ধ ছড়াবে। বাবা তুমি চলো না বাবা, গোয়াল ঘরে রেখে এসেছি। যে ছেলের মুখ না দেখলে দিন যেত না, আজ সারাদিন কেঁদে মরে গেল ওই সন্তানের বদন আর দেখতে পাই না। ছেলে যাচ্ছে রাস্তা দিয়ে, বাবা দেখতে পেয়ে ডাক দিয়েছে, খোকা খোকা। বাবা একবার আয় না বাবা, আমি তো চলতে পারি না, সে কবে তুই আমায় গোয়াল ঘরে রেখে গেছিস, হ্যাঁ একবার আমার হাতটা ধরে একটু রাস্তাটা ঘুরিয়ে নিয়ে আসবি খোকা। ছেলে বলছে, তোমাকে ধরে আমি মরবো, তোমার যে রোগ হয়েছে যদি ধরলে ওই রোগ আমার হয়ে যায়। ছেলে চলে গেল না, ধরলো না বা ওই ছেলে চলে গেছে। তখন বৃদ্ধ বাবা অসহায়, ওই বৃদ্ধা গোয়াল ঘরে বাবা বৃদ্ধ অবস্থায় কাঁদছে, ধুলাই গড়াগড়ি দিয়ে কেঁদে কেঁদে বলে, গোবিন্দ যখন আমার সময় ছিল তখন আমি একদিনও তোমায় ডাকিনি প্রভু। মিছে আস্তে মিছে মায়ার সংসারে আমার আমার করে মেতেছিলাম, আজকে বৃদ্ধ অবস্থায় দেখলাম ভাই বলো বন্ধু বলো এই জগতে যে কেউ কারোর নয়।
হে দয়াময়, এই দেহটা তুমি পাঠিয়েছিলে সংসার নদীতে, এই সংসার নদীটা পার হওয়ার জন্য, কিন্তু এই দেহ নৌকাটা আর আমি বাইতে পারছি না দয়াময়। বলো কবে এই সংসার নদী থেকে আমি মুক্তি পাবো? এই সংসার মায়ার সংসার থেকে মুক্তি পাবো, মায়ার সংসার থেকে মুক্তি পেয়ে ওপারে তোমার সাধুগুরু বৈষ্ণবের বাজারে যাব। বৈষ্ণবের বাজারে গিয়ে ভক্তের চরণ দুটি হৃদয়ে ধরে, ভক্তের চরণ ধুলি কবে অঙ্গে মাখিতে পারব।
ভক্তের চরণ ধুলি অঙ্গে মাখিতে পারবো।
আমার এমন দিন আমার এমন দিন আর কবে বা কবে বা হবে ভক্তের চরণ ধুলি আমি অঙ্গে মাখিতে পারব।
বলো এমন দিন, ওরে এমন দিন আমার কবে বা হবে, ভক্তের চরণ ধুলি আমি অঙ্গে মাখিতে পারবো। বলো এমন দিন, বলো এমন দিন আমার কবে বা হবে, ভক্তের চরণ ধুলি আমি অঙ্গে মাখিতে পারবো।
দয়াল, কবে নয়নের জলে হা কৃষ্ণ প্রাণ কৃষ্ণ বলে কাঁদতে পারো? কেননা যেদিনে প্রাণ পাখিটা উড়ে যাবে, পারের কড়ি বলতে তোমার কিছু থাকবে না। পারের কড়ি কি হবে জানো? এই ভক্তের চরণ ধুলি হবে ভব পারের কড়ি।
এই ভক্তের
নিতাই গৌর হরি বল হরি বল।
চরণ ধুলি হবে আমাদের পারে করে।
যেদিনে কৃষ্ণ বলা পাখি পাখি তোমার চিরবিদায় নিবে, ভক্তের চরণ ধুলি হবে ভব পারের কড়ি।
যেদিন কৃষ্ণ বলা পাখি, এই কৃষ্ণ বলা পাখি যেদিন চিরবিদায় নিবে, সেদিন ভক্তের চরণ ধুলি হবে আমাদের ভব পারে করি।
তাই ভক্তের ভগবান আজ সংকেত দিল, জগৎ এই মায়ার সংসারে শুধু মেতে থেকো না, একবার কৃষ্ণ ভজন পথে তোমরা ফিরে এসো। রায়ধনীকে সংকেত দিয়েছে। রায়ধনী নির্জন মন্দিরে বসে আপন প্রাণকান্তের কথা চিন্তা করছে। গোধন চালায়া শিশুগণ লইয়া গমন করিল ব্রজে, নির্ভরি কুম্ভে সখীগণ সঙ্গে রায় আইলা গৃহের মাঝ। নির্মাণে জল, কুম্ভ মানে কলস, কলসিতে জল নিয়ে আমার রায়ধনী ঘরে এসেছে। এসে চিন্তা করছে আপন প্রাণকান্তের কথা। কহে চণ্ডীদাসে বাসুলেই আদেশে, শোনো হে রাজার ঝিয়ে, তোমায় অনুগত বন্ধুর সংকেত না ছাড়ো আপন হিয়ে।
হে
এমন সময় তার সখীগণ এসেছে, এই রাধে তুই আনমনা হয়ে বসে আছিস কেন? বলে সখী আমার গোবিন্দ যে তোরা তো জানিস কেশরকুঞ্জ সাজাতে বলেছে, তা আমি কেশি ঘাটে যাব নাকি কেশরকুঞ্জে যাব? আমি তো বাদিনীর ঘরে বসত করি, এই বাদিনীর চোখ ফাঁকি দিয়ে কেমন করে কৃষ্ণ ভজনে যাব? সখীগণ বলে রাধে লজ্জা ঘৃণা ভয় তিন থাকিতে ন, এই তিন পরিত্যাগ করে কৃষ্ণ ভজনে যেতে হবে। আর কৃষ্ণ ভজনে যেতে গেলে অনেক বাধা বিপত্তি পার হতে হয় রে, তবেই তো কৃষ্ণ ভজন শুদ্ধ হবে, খাঁটি হবে না। তাই যা চিন্তা করিস না, আমরা আছি তোর সঙ্গে, চল তোর বধূর জন্য আমরা একটু কুঞ্জ সাজাবো। ওই জন্য সংকেত ভাবিয়া রায় সব সখীগণ বদন চায়, আবেশ কহ তো মনের কথা, কত হরিষ বিশদ ব্যথা। আয় সখী তোরা আয়, তোরা
তোরা আই, তোরা আই,
আয় সজনী আমার বধূর লাগি কুঞ্জ সাজা।
তোরা আই, তোরা আই, তোরা আই, তোরা আই সজনী মধুর লাগে কুঞ্জ সাজাই।
ওই কুঞ্জ মাঝে দেখিতে পাব
আহা আহা
মোদের প্রাণের শ্যামরা,
কুঞ্জ মাঝে দেখিতে পাব
ওই কুঞ্জ মাঝে দেখিতে পাব মোদের প্রাণের শ্যামরা।
ওই কুঞ্জ মাঝে দেখিতে পাব প্রাণে শ্যামরাই।
তোরা
তোরা আই, তোরা আই, তোরা আই, তোরা আই সজনী মধুর লাগে কুঞ্জ সাজাই। তোরা আই, তোরা আই, তোরা আই, তোরা আই, আই সজনী মধুর লাগে কুঞ্জ সাজাই।
আয় আমার বধূর জন্য কুঞ্জ সাজা। তা সখীগণকে নিয়ে রায়ধনী কুঞ্জ সাজাচ্ছে কি কি দিয়ে? মৃগ মদ চন্দন গন্ধয়নুলেপন
চন্দন গন্ধ
আর বিকশিত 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 চম্পক দাম রে।
আর বিকশিত বিকশিত
চম্পক দাম আজ মনমত সাজালো রে। ওরে প্রাণ গোবিন্দ সেবা, সেবা দিবে বলে ওরে মনমত সাজালো রে।
প্রাণ গোবিন্দ সেবা দিবে বলে,
সেজে মনমতে সাজালো রে।
গোবিন্দ সেবা দিবে বলে, গোবিন্দ সেবা দিবে বলে, মত সাজালো রে।
আর বিকশিত চম্পক দাম রে।
কষিতা কষিতা
মৃগমদ চন্দন গন্ধ অনুলেপন বিকশিত চম্পকদা কর্পূর তাম্বুল সম্পূর্ণ ভরি রাখই পুরাত মনোমথকা মঙ্গল কলস পাশে ধরি রাখ হল রম্বা ঠামেঠা। প্রদীপ জ্বালিয়েছে, ধূপ জ্বালিয়েছে, তাম্বুল সাজিয়েছে। তাম্বুল মানে কি মা?
তাম্বুল মানে কি?
তাম্বুল মানে পান, পান সাজিয়েছে, মানে যা যা প্রয়োজন। একটা সুবর্ণ ভৃঙ্গারে করে শীতল জল এনে রেখে দিয়েছেন আমার রায়ধর। মানে গোবিন্দ আসবে, তার চরণ সেবা করবে, চরণ ধৌত করবে। আজকে সুন্দর করে যা যা প্রয়োজন সাজিয়েছে, ফুলের মালা দিয়ে কুঞ্জটা সাজিয়েছে।
ওমা, ফুল হলেই তো সব ফুল গোবিন্দ সেবায় লাগে না। কত ফুল বৃক্ষ থেকে ঝরে পড়ে ধুলায় গড়াগড়ি যায়, আবার কত ফুল কুড়ি থাকতে ঝরে যায়, আবার কত ফুল মালা হয়ে মরার গলায় গিয়ে শ্মশানে পুড়ে যায়, আবার কত ফুল আমার গোবিন্দের চরণ প্রাপ্ত হয়। আজকে কত কুসুম গোবিন্দ সেবায় লেগে গেল। এদিকে রায়ধনী আমার কুঞ্জ সাজিয়েছে, আর প্রাণ গোবিন্দ মা যশোমতীর কোলে ফিরে গেছে। যশোমতী মা গোপালকে আরতি করে গোপাল সেবা দিয়ে শয়ন মন্দিরে শয়নে দিয়েছে। কৃষ্ণ গোপাল ঘুমিয়েছে। মধ্য রজনীতে কৃষ্ণ গোপালের মনে পড়েছে রাধারানীর কথা, আমার রায়ধনীকে যে আমি কথা দিয়েছিলাম, যায় আমার রায়ধনীর কুঞ্জ আমি যাই, রায়ধনীর কুঞ্জ সাজিয়ে বসে। তা রায়ধনীর কুঞ্জে যাচ্ছেন গোবিন্দ। রাধার কুঞ্জে যেতে হলে আর একজনের কুঞ্জ পার হয়ে যেতে হয়। তিনি কে? রাধারানীর খুড়তুতো বোন, যার নাম হলো, যার নাম কি? চন্দ্রাবলী। বৃষভানু রাজা তিন ভাই, বৃষভানু, চন্দ্রভানু, সুভানু। বৃষভানু রাজার কন্যা রাধারানী, সুভানু রাজার পুত্র সুবল, আর চন্দ্রভানু রাজার কন্যা হলো চন্দ্রাবলী। তাই চন্দ্রাবলীর মনে একটা হিংসা কি জানেন মা? যে আমিও অপরূপা সুন্দরী, রাধাও অপরূপা সুন্দরী, আমিও কৃষ্ণ ভালোবাসি, রাধাও ভালোবাসি, আমিও কুঞ্জ সাজাই, রাধাও সাজায়, কিন্তু পার্থক্য হচ্ছে একটা, কৃষ্ণ শুধু একা রাধাকে ভালোবাসে, আমায় কেন ভালোবাসে? কেন আমি কি কৃষ্ণ সেবা জানি না? কেন আমাকে একটু ভালোবাসে না আমার গোবিন্দ? তা রায়ধনী যেদিন কুঞ্জ সাজায়, চন্দ্রাবলীও কুঞ্জ সাজায়। আজকে কুঞ্জ সাজিয়ে বসে আছে। তা সখী পদ্মাবতীকে ডেকে বলছে, আরে পদ্মা, আমি কুঞ্জ সাজিয়ে বসে থাকি আর আমার বধূ চুপি চুপি চলে যায়, আমি দেখতেও পাই। যা পদ্মা, দুয়ারে গিয়ে চুপ করে দাঁড়িয়ে থাকে।
আচ্ছা,
যখন দেখবে এই পথ দিয়ে কৃষ্ণ যাচ্ছে, দেখতে পেলে আমায় ডাক দিবি। বাবা কৃষ্ণ তো যাচ্ছে, চরণে ছিল সোনার নুপুর রুনঝুনু তালে বাজ। চিন্তা করলো সর্বনাশ, এই নুপুর যদি বেজে ওঠে চন্দ্রাবলীর তো ঘুম ভেঙে যাবে। নুপুর দোকানা খুলে হাতে নিয়ে, নুপুর সে তো ভক্ত, তাই ভক্ত বলছে, প্রভু আমাকে কথা দিয়েছিলে সদা সর্বদা তোমার চরণে আমায় রাখবে। আচ্ছা, কৃষ্ণের চরণে যে নুপুর, বাবা সামান্য ভাগ্যের ফলে কিন্তু কৃষ্ণের চরণে নুপুর তারা হয়নি, অনেক পূর্ণ ফলে। নুপুর দুখানাকে আপনারা অনেকে জানেন, একটা নুপুর বড় একটা নুপুর ছোট। তা বড় ছোট হলো কেন এই নুপুর দুখানাকে? বাবা সত্যযুগে বিশ্বাবসু নামক ঋষি ছিলেন, ঋষি বিশ্বাবসু। তার শিষ্য ছিল কর্ণমণি, একজন গুরুচরণ সেবা করছে। সেবা করতে করতে নখের আঁচড় লেগে গুরুদেবের চরণটা কেটে রক্তপাত হয়েছে, ঝরঝর করে রক্ত। গুরুদেব তো ক্রোধান্বিত হলে, তুই কেমন শিষ্য যে আমার চরণ থেকে তুই রক্তপাত ঘটা।
তুই যখন গুরু সেবা বুঝিস না, আমার চরণ থেকে রক্তপাত ঘটালি তুই, আমি তোকে অভিশাপ দিলাম, এবার জন্মে তোর ভেক কুলে জন্ম হবে। ভেক মানে কি? ব্যাঙ। ভেক হয়ে জন্ম নিবি। অভিশাপ পেয়ে শিষ্য চরণ জড়িয়ে ধরে কাছে গুরুদেবে, গুরুদেব অভিশাপ যখন দিয়েছো বিফল হবে না আমি জানি, তবে উদ্ধারের উপায় বলে দাও।
হরে
এটা সত্যযুগ, ত্রেতা যুগে তুই ভেক হবি, তোর পরবর্তী জন্মের কথা বলেছি, ভেক হয়ে জন্ম নিবি, বনে বনে ঘুরে বেড়াবি। ত্রেতা যুগে যেদিন আমার প্রভু রামচন্দ্র আসবে পরম দয়াল, সীতাকে সন্ধান করতে করতে জঙ্গলের পথে পথে ঘুরে বেড়াবে, সেদিন প্রভু রামের চরণ পরশ পেয়ে তুই উদ্ধার হয়ে যাবে। এখন বাবা ভেক হয়ে জন্ম নিয়েছে, বন জঙ্গলের পথে ঘুরে বেড়ায়। এদিকে সীতাহারা হয়ে রামচন্দ্র হা জানকী হা জানকী বলে কাঁদছে। হাতের তীর ধনুক মাটিতে পুঁতে রেখে সরযূ নদীতে স্নান করতে গেছে। স্নান করে এসে দেখে সেখানকার মাটি রক্তে লাল হয়ে গেছে। কি ব্যাপার? তীরটা পুঁতে রেখেছে মাটিতে, রক্ত এলো কোথা থেকে? তীরটা যেই তুলেছে দেখতে পেল তীরের ডোগায় একটা ব্যাঙ বিঁধে গেছে।
হরে
ব্যাঙটি চুপটি করে পড়ে আছে, রক্ত ঝরঝর করে পড়ে। রামচন্দ্র বললেন, ব্যাঙ, সাপে যখন তোমায় ধরে তুমি কত চিৎকার করো, কত ডাকো, তা আজকে আমি তোমায় মারলাম, তুমি তো একবারও ডাকলেও না, কাঁদলেও, কেন ডাকলে না? ব্যাঙটা তখন কেঁদে বলে, দয়াময়, সাপে যখন আমায় ধরে
হরে
আমি গো গো করে চিৎকার করে তোমাকে ডেকে বলি, প্রভু তুমি আমায় রক্ষা করো দয়াময়। আজকে তুমি আমায় মেরেছ প্রভু, আজ আমি কাকে ডেকে বলবো প্রভু আমায় রক্ষা করো? আজ এই ব্যথা জানানোর মতো আমার কোনো জায়গা নয়। রামচন্দ্র বললেন, কে তুমি? সাধারণ ব্যাঙ তো তুমি নও দয়াময়, আমি হলাম কর্ণমুনি, গুরুর অভিশাপে আজকে ভেক হয়ে জন্ম নিয়েছি। দেখো আমার হাতে যেহেতু তোমার মৃত্যু হচ্ছে, তা তুমি আমার কাছে কিছু চেয়ে নাও, যা চাইবে তাই দেব। প্রভু সত্যি যদি দিতে চাও তবে আমার জন্য আমি কিছু চাই না।
তুমি শুধু আমার গুরুদেবকে তোমার চরণে একটু আশ্রয় দিও।
হরে
এ কি, যে গুরুদেব তোমায় অভিশাপ দিয়েছে, তুমি ব্যাঙ হয়েছো, সেই গুরুদেবের জন্য আশীর্বাদ চাইছো কেন? দয়াময়, আশীর্বাদ চাইছি কেন জানো? আমার গুরুদেব যদি আমায় অভিশাপ না দিতেন, আমি যদি ব্যাঙ হয়ে জন্ম না নিতাম, আমি যে কোনোদিন তোমার চরণ পেতাম না দয়াময়। তাই তোমার চরণ পাইয়ে দেওয়ার মূলে তো আমার গুরুদেব।
হরে
যে গুরু শিষ্যকে ভগবানের চরণ লাভ করিয়ে দিল, আমি নিজের জন্য চাই না, আমার গুরুকে তোমার চরণে আশ্রয় দাও। কর্ণমুনি, গুরুর প্রতি তোমার এত ভক্তি, যাও, আমি সন্তুষ্ট হয়েছি, আমি কথা দিলাম এ যুগে তোমাদের মনোবাসনা পূর্ণ করব না। দ্বাপর যুগে তোমরা দুইজন গুরু শিষ্য দুজনে আমার চরণ পাবে, তোমরা দুইজনে দুখানা নুপুর হয়ে আমার চরণে বিরাজ করবে। তোমার গুরুদেব বড়, শিষ্য কোনোদিন গুরুর উপরে যেতে পারে না। গুরু বড়, তাই বড় নুপুর হয়ে আমার বাম চরণে থাকবে, আর তুমি ছোট সন্তানের মতো তুমি ছোট নুপুর হয়ে আমার দক্ষিণ চরণে থাকবে।
হরি বল।
তাই সেই কর্ণমুনি বললেন, প্রভু যদি সত্যি নুপুর হয়ে তোমার চরণ লাভ করতে পারি, কথা দাও প্রভু, কোন কালে যেন ওই চরণ ছাড়া করো না গো।
হরে আমায় চরণ ছাড়া কর না গো,
নিতাই গৌর হরিবল। তোমার ওই চরণে যেন আমার একটু আশ্রয় দি, চরণ ছাড়া করো না গো।
তোমার ওই চরণে আমার একটু আশ্রয় দিও, যেন চরণ ছাড়ায় আমার কর না।